ত্বকের যত্নে ভাতের মাড়ের উপকারিতা যদি তোমরা শোনো, তাহলে আজকের থেকে আর ভাতের মাড় ফেলে দিবে না। তার ফেলে দেওয়া ভাতের মাড় থেকে তোমরা একটুখানি সংরক্ষণ করে রেখো বন্ধুরা, তোমাদের ত্বকের যত্নে। তোমাদের ত্বকে বয়সের ছাপ কমাবে, ত্বকের মধ্যে যে প্রদাহ সেটাকে কমাবে, ত্বকের যে ব্রণ, র্যাশ, পিম্পলের সমস্যা হয় সেটাকে কমাবে এবং ত্বকের যে তেলতেলে ভাব, ওপেন পোর্সের সমস্যা, সেই ওপেন পোর্সের সমস্যাকেও মিনিমাইজ করতে সাহায্য করবে। ত্বকের কালচে ভাগ, রোদে পোড়া দাগ থেকে শুরু করে সমস্ত কিছুকে দূর করে ত্বককে করবে ফর্সা। তো কি কি উপায়ে ভাতের মাড় ব্যবহার করলে এত সব বেনিফিট তোমরা পেতে পারো, তো পুরো ভিডিওটা দেখলে কিন্তু তোমরা সেই বেনিফিটগুলো আজকের ভিডিও থেকে নিতে পারবে। তো বন্ধুরা, আশা করছি যারা নতুন বন্ধু আছো একটা লাইক করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবে। পুরনো বন্ধুরা একটা লাইক করে পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। তো ভাতের মাড়, আমরা প্রত্যেক দিন ভাত রান্না করি এবং সেই ভাতের মাড়টাকে ফেলে দিই। তো আজকের থেকে একটুখানি ভাতের মাড় তোমাদের ত্বকের যত্নে কিন্তু রেখে দিও। এইভাবে যদি ত্বকের যত্ন করো তোমাদের এত সমস্ত উপকারিতা মিলবে কিন্তু এই ভাতের মাড় দিয়ে। তো আমরা কিন্তু হাজার হাজার টাকা খরচ করে ত্বকের যত্নে অনেক ব্যয়বহুল খরচ করে ফেলি। তো এ সমস্ত জিনিস যদি ব্যবহার করি তাহলে কিন্তু ত্বকের আর কোনো সমস্যা থাকবে না। তো প্রথমে তোমাদেরকে একটা টোনারের স্টেপ দেখাবো। তো তার জন্য তোমাদের 2 চা চামচ পরিমাণে ভাতের মাড় নিতে হবে, 2 চা চামচ জল নিতে হবে, একদম প্লেন জল, এবং দিতে হবে কয়েক ফোঁটা নারকেল তেল। এই নারকেল তেল আমাদের স্কিনকে খুব ভালো ক্লিন করে এবং ভাতের মাড়ে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান তোমাদের ত্বকের ব্রণর প্রকোপ কমাবে এবং তোমাদের যে দাগ ছোপ, পিগমেন্টেশন সমস্ত কিছু কমাবে। ত্বকের মধ্যে যে লালচে কালচে ভাব হয়ে থাকে, ত্বকের যে একটা বয়সের ছাপ, রিঙ্কেলস পড়ে যায় বয়সের আগে, সেই বয়সের ছাপটাকে দূর করে ত্বকটাকে টান টান করবে। আর বন্ধুরা, ভাতের মাড়ে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। তো তারপরে দ্বিতীয় স্টেপে তোমাদেরকে দেখাবো একটা ক্লিনজিং। ত্বকের যত্নে ক্লিনজিং কিন্তু মাস্ট, কারণ ত্বকটাকে যে আমাদের বাইরে বের হই আমরা, আমাদের ত্বকে ধুলো বালি নোংরা জমে যায়, সেই জমানো নোংরাটাকে পরিষ্কার করতে ত্বকটাকে ক্লিন করতে হয়। তার জন্য 2 চা চামচ নিয়ে নাও ভাতের মাড় এবং নিয়ে নাও লেবু রস। তো লেবু রস এবং ভাতের মাড়, তার সঙ্গে দিয়ে দাও অ্যালোভেরা জেল। তোমরা এখানে গাছের পাতার ফ্রেশ অ্যালোভেরাটাও ব্যবহার করতে পারো। এটাকে ভালো করে মিক্সড করো বন্ধুরা, এটা প্রত্যেক দিন তোমরা ব্যবহার করতে পারবে ত্বকের যত্নে। 10 থেকে 15 মিনিট মতো রেখে দিতে পারবে, তারপর প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। পুরো ত্বকের মধ্যে মাসাজ করে রেখে দিবে। ত্বকটা যখন শুকিয়ে যাবে প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। মাসাজ করলে কি হবে, তোমাদের ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি হবে, ত্বকটা অনেক বেশি উজ্জ্বল হবে, দাগ ছোপ মুক্ত হবে। ত্বকে থাকা যত সমস্ত ধুলো বালি নোংরা জমে আছে, পলিউশন জমে আছে, সমস্ত কিন্তু বের হয়ে আসবে, ত্বকটাকে অনেক বেশি পরিষ্কার করবে। আর ভাতের মাড় আমাদের স্কিনকে কিন্তু ময়শ্চারাইজ করে, রুক্ষ শুষ্ক ত্বককে কিন্তু ভালো করতে সাহায্য করে এই ভাতের মাড়। তো যতই বলবো ততই কিন্তু কম হবে ভাতের মাড়ের সম্পর্কে। তো দেখতে পাচ্ছ কতটা বেশি হাতটা ক্লিন হয়ে গেল, আর এভাবেই কিন্তু তোমাদের স্কিনটাও ক্লিন হবে। তো বন্ধুরা, এবারে তোমাদেরকে আমি বলবো যে এই ক্লিনজিংটা তোমরা কিন্তু প্রত্যেক দিন ব্যবহার করতে পারো। এই ক্লিনজিংটা ব্যবহার করলে তোমাদের স্কিনটা অনেক বেশি চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো থার্ড স্টেপে তোমাদেরকে যেটা মেইন জিনিস সেটাই আমি দেখাবো, একটা ফেস প্যাক বানিয়ে দেখাবো ভাতের মাড় দিয়ে। তো ভাতের মাড়ের এই ফেস প্যাকটা ব্যবহার করো যদি সপ্তাহে 2 দিন, তাহলে তোমাদের ত্বক হবে টান টান, দাগছোপ মুক্ত হবে ত্বক এবং ত্বকের বলি রেখা কমে যাবে। অনেক সময় আমাদের দেখবে বয়সের ছাপ না পড়লে কিন্তু মুখটা অনেক বেশি বুড়িয়ে যায়, অনেক বেশি কুঁচকানো হয়। তো তার জন্য এই ফেস প্যাকটা জরুরি হবে। তো বন্ধুরা, নিয়ে নাও 1 চামচ মতো বেসন। বেসন ত্বককে ডিপ ক্লিন করে, ত্বকের পোর ক্লিন করে, ত্বকের মধ্যে একটা এক্সট্রা গ্লো আনে এবং ত্বকটাকে দাগছোপ মুক্ত করে। নিয়ে নাও, এখানে আমি নিয়েছি এখানে কাস্তুরি হলদি। তোমাদের কাছে যদি কাস্তুরি হলদি না থাকে তাহলে তোমরা কিন্তু এখানে কিচেন হলুদও নিতে পারো। আর কিচেন হলুদটা একটু বেশি স্কিনটাকে হলদেটে করে দেয়, তার জন্য আমি এখানে কাস্তুরি হলদি দিয়েছি। কাস্তুরি হলদিতে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান ত্বকের ব্রণ, র্যাশ ইত্যাদি কিন্তু কমাতে সাহায্য করবে। এবং দিয়েছি লেবু রস, হাফ লেবু রস। তো লেবু রস, হলুদ এবং বেসন এর সঙ্গে এবারে মেশাবো ভাতের মাড়। জাস্ট এটাই বন্ধুরা, আর কিচ্ছু করতে হবে না। এই সমস্ত ইনগ্রিডিয়েন্ট কিন্তু তোমরা রান্নাঘরেই পেয়ে যাবে। কোনো রকম বাজারে কেনা জিনিস কিন্তু দিয়ে তোমাদেরকে ত্বক ফর্সাও করতে হবে না, দাগছোপ মুক্তও করতে হবে না। এই কিচেনের জিনিস দিয়ে কিন্তু তোমরা তোমাদের স্কিনটাকে ভালো করতে পারবে। তো দেখতে পাচ্ছ আমার ফেস প্যাকটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এরকম একটা থিক কনসিস্টেন্সিতে তোমরা ফেস প্যাকটাকে তৈরি করে নিবে। তো এবারে এই ফেস প্যাকটাকে তোমাদের মুখের মধ্যে, পুরো মুখের মধ্যে লাগিয়ে নাও, একদম ভালোভাবে ঠিকভাবে তোমাদের পুরো ফেসটাতে লাগিয়ে নিয়ে দেখবে একটু টান টান মতো শুকিয়ে গেছে। তারপর তোমরা প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। তো এখানে আমি তোমাদেরকে আমার হাতের মধ্যে অ্যাপ্লাই করে দেখাচ্ছি যে এটা কতটা এফেক্টিভ। আর বন্ধুরা, ভাতের মাড় অনেকেই ভাবতে পারো যে ভাতের মাড়ে এত সমস্ত গুণ থাকে বা ভাতের মাড় দিয়ে ত্বক সত্যি কি ফর্সা হবে, এত উপকার হবে। তো তোমরা মাসে এক মাস টানা সপ্তাহে 2 দিন করে ব্যবহার করে দেখো, তারপর কিন্তু তোমরা নিজেরাই বুঝবে যে রেজাল্ট কতটা দ্রুত। বন্ধুরা, সপ্তাহে 2 দিন করে টানা এক মাস এই ফেস প্যাকটা বা এই রেমেডিগুলো ব্যবহার করো, দেখবে তোমাদের স্কিনের মধ্যে কতটা গ্লো চলে আসে। তোমাদের স্কিনের যত সমস্ত সমস্যা কিন্তু সলভ করবে এই ভাতের মাড়। তো দেখবে এবার এই 10-15 মিনিট রাখবো হাতের মধ্যে, রেখে আমি হাতটাকে পরিষ্কার করে তোমাদেরকে দেখিয়ে দিব যে হাতটা কতটা বেশি ক্লিন হয়ে গেল। আর এটা কিন্তু একটা ফেস মাস্কের মতো হয়ে যাবে বন্ধুরা, একটা স্কিনটা অনেক বেশি টান টান করে রাখবে। তো টান টান হয়ে গেলে তারপর তোমরা প্লেন জলের ঝাপটা দিয়ে তোমাদের মুখটাকে ধুয়ে নেবে।
তো এ তো গেল তোমাদের ফেসের লাগানোর কথা। এবারে বলবো যে এই ফেস প্যাকটাকে তোমরা কিভাবে সংরক্ষণ করতে পারবে। যদি তোমাদের কাছে হাতে সময় না থাকে তাহলে একদিনের ভাতের মাড় নিয়ে সুন্দর করে ফেস প্যাকটাকে তৈরি করে ফ্রিজের মধ্যে স্টোর করতে পারো 7 দিনের জন্য। প্রত্যেক দিন একটু করে করে তোমাদের স্কিনের মধ্যে লাগিয়ে নাও। আর অবশ্যই এই রেমেডিগুলো রাতে করে ইউজ করবে। রাতে ইউজ করলে কিন্তু খুব ভালো ফলাফল পাবে, কারণ রাতে আমাদের স্কিনের মধ্যে যে কোনো জিনিস লাগালে কিন্তু তাড়াতাড়ি কাজ করে। তো দেখতেই পারলে আমার হাতটা কতটা বেশি পরিষ্কার চকচকে হয়ে গেল, আর একবার অ্যাপ্লাইয়ে কিন্তু এতটা পরিষ্কার হলো। তাহলে সপ্তাহে যদি তোমরা 2 দিন করে অ্যাপ্লাই করো তাহলে তোমাদের স্কিনটা আরও কতটা বেটার হবে। তো এভাবে করে ভাতের মারকে ফেলে না দিয়ে আজকের থেকে কাজে লাগাও। তো বন্ধুরা, আশা করছি ভিডিও তোমাদেরকে ভালো লেগেছে। যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দিবে এবং নোটিফিকেশন অল করে দিবে, যাতে করে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট তোমাদের কাছে পৌঁছে যায়। পুরনো বন্ধু যারা পুরো ভিডিও দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ কমেন্ট করো। যদি আবার নতুন ধরনের টপিক পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। তো সকল বন্ধুদের ধন্যবাদ।